রাস্তা দিয়ে আসার সময় আমরা একজনকে আবিষ্কার করলাম, তিনি হচ্ছেন এই ব্যক্তি, ঝরে বসে বাঁশি বাজাচ্ছে একদম জঙ্গলের মাঝখানে। তো কোন পাশ দিয়ে আসলো? ওই পাশে একটা ব্রিজ আছে, ওই পাশ দিয়ে ঘুরে আমাদের ওই পাশে যাওয়া লাগবে। ওর কাছে যাই দেখি ওর মনে কিসের এত দুঃখ নাকি সুখ, আমরা একটু শুনবো। আর তার বাঁশি বাজা সে যদি সুযোগ করে দেয় তাহলে শোনা যাবে, আর যদি সে চাঁদের দেশে থাকে উল্টাপাল্টা বলতেও পারে। <laughs> আমরা সেই প্রস্তুতি নিয়েই যাচ্ছি। ওই পাশ দিয়ে ঘুরে আসতে হবে, ওই পাশ দিয়ে ঘুরে যাব। এদিক দিয়ে রাস্তা কি ভালো? এই রাস্তায় না? ওইটা কি পকেটে আছে? দেখি আমরা এদিক দিয়ে একটু যেতে থাকি, দেখি কি অবস্থা হয়। এই যে রাস্তা দিয়ে গেছে, এই এখন সে এই হচ্ছে ক্যানাল, এই ক্যানালের পাশ দিয়েই হ্যাঁ জিকে ক্যানাল বলা হয়। আর এটা হচ্ছে পাশ ক্যানাল, এই যে এই পাশে। অনেক পোলাপানি দেখে এদিকে আসে, তো এদিককার সৌন্দর্যটা এখন বুঝছি যে এই কারণ এদিকে আসে, কারণ এদিকে নিরিবিলি আছে, একদমই নিরিবিলি, তারপরে বাতাস, গাছপালা আছে, দেখতেও ভাল লাগে। এখন পোলাপান যে এত ঢোকে, সবাই তো আর এমনি এমনি ঢোকে না। অস্থির রাস্তা, মানে জায়গাটা অস্থির, রাস্তা তো ভালো না। আমরা চলে আসছি সেই ভাইয়ের কাছে যে গান গাচ্ছে। এই হচ্ছে সে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? না, আপনার গান শুনছিলাম, বেশ ভালো। তো আপনার সাথে কি বসতে পারি একটু? ওকে ভাই, thank you. যাই হোক, কোনো অনুমতি দিয়েছে না ভাই, ভাবছিলাম যে আপনি আবার রাগ টাগ করবেন নাকি।
রেগে যাবেন তো হেরে যাবেন জগৎ।
ভাই।